Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো এখানটায় সোনালি 150 থেকে 200 পিসের মতো বাচ্চা রয়েছে, যেগুলির বয়স আজ 1.5 মাসের উপরে রয়েছে, যাদের দুটি ভ্যাকসিনই কমপ্লিট রয়েছে। এর পাশাপাশি এখানটায় 30 থেকে 40 পিসের মতো ট্রিপল এফএফজি লেয়ার মুরগির বাচ্চা রয়েছে। তো এইগুলির বয়সও 1.5 মাসের উপর রয়েছে। তো আপনাদের যাদেরই এই ধরনের বড় বাচ্চার প্রয়োজন হয় বাড়িঘরে প্রতিপালনের জন্য অথবা ফার্মে প্রতিপালনের জন্য, এবং অনেকেই আপনারা পাইকারি খুঁজে থাকেন, পাইকারিভাবে বাচ্চা নিতে চান, তো এই বাচ্চাগুলি আমাদের এখানটায় এখন অ্যাভেলেবেল রয়েছে। 150 থেকে 200 পিসের মতো বাচ্চা হবে। তো আপনাদের যাদেরই এই ধরনের বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কমলপুর হালহালি।
তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে আপনারা অনায়াসে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি বলে রাখি, আমাদের এখান থেকে সারা ত্রিপুরা রাজ্যের যে কোনো জেলায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। ছোট থেকে বড় যে কোনো সাইজের বাচ্চা আপনারা বাড়িতে বসেই পেয়ে যেতে পারেন। আমাদের কাছে অর্ডার করলে আপনারা বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যাদেরই যোগাযোগ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের ইউটিউব চ্যানেল মমতা ফার্মিংকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।